ভাই, আমি মোহাম্মদ বিন আমিন। তো আমার খুবই ইচ্ছা ছিল মানে ছোটোবেলা থেকে যে আমি বাইরে একটু পড়বো, বিশেষ করে মদিনা বিশ্ববিদ্যালয়। তো আমি চাচ্ছিলাম যে একটু আজহারে যদি যাওয়ার একটু ইয়া হয়। আপনার অ্যাড আসছিল ফেস ভিডিওতে একটাতে, তখন হচ্ছে আমি Ilm Abroad এর খোঁজ পাই। যাবতীয় কাজ আব্দুল হাকিম ভাই তার টিম হচ্ছে আমাকে এস এম এস দিয়ে কল দিয়ে সব তারাই বলে বলে দেয়। আর আমার হচ্ছে কোনোদিন আর কি এক্সট্রা করে কল দেওয়া লাগেনি যে ভাই আমি কি কি করবো বা এখন হয়েছে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। একটা ছাত্রের জীবনে গাইডলাইন, দিক নির্দেশনা যে কত জরুরি, এটি আমাদের মতো যারা ভালো ছাত্র জীবন পার করার চেষ্টা করে এসেছে এবং পড়াশোনার জগতে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছার চেষ্টা করে এসেছে, তারা তাদের চেয়ে ভালো কেউ আর এটা অনুভব করতে পারবে না যে আসলে কখন আমার কি করা উচিত। আমি বিশেষ করে যখন আমাদের বাচ্চাদের কখন হিফজ করা উচিত, হিফজ শেষ করার পর কখন আসলে সে দাখিল আলিম বা আলিয়া মাদ্রাসায় পড়বে না কওমি মাদ্রাসায় পড়বে, তারপরে বিদেশে যেতে চাইলে কোথায় যাবে, কিভাবে যাবে, সৌদি আরবে কিভাবে আবেদন করবে, মদিনা বিশ্ববিদ্যালয়ে কিভাবে আবেদন করবে, মিশরের আজহারে কিভাবে আবেদন করবে, এই যে মাস্টার প্ল্যানগুলো, এগুলোতে দিক নির্দেশনা এবং গাইডলাইন এটা একটা রহমত, এটা দয়ার মতো। যে আসলে এই গাইডলাইন এবং এই সহযোগিতাগুলো পায় তার জন্য এই কাজগুলো করা অনেক সহজ হয়ে যায়। তো যেহেতু এইটার আমরা ভুক্তভোগী, আমরা নিজেরা সবাই যেহেতু বিদেশে পড়াশোনা করেছি এবং এই ধরনের কাজে আমাদের সবসময় সহযোগিতা নিতে হয়েছে, তো সেহেতু আমি চিন্তা করেছি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এরকম একটা সহযোগিতাকারী প্রতিষ্ঠান থাকা দরকার, যে লক্ষ্য উদ্দেশ্যে আসলে আমাদের Ilm Abroad প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়, যেখান থেকে আমরা আমাদের অফিস মিরপুর বারো যে দাওয়া সেন্টার, যেখানে আমাদের নিবরাস ইন্টারন্যাশনাল স্কুল চলে, সেখানে এটি এটির আমাদের অফিস। এখান থেকে আমরা বিভিন্ন ছাত্রদের এই মর্মে পরামর্শ এবং সহযোগিতা দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আজকে যদি ইতিমধ্যে আমাদের সহযোগিতায় অনেক ভাই বিভিন্ন জায়গায় আবেদন করেছেন, গেছেন, সফল হয়েছেন। আমি ব্যস্ততার কারণে সেভাবে তাদের সাথে সময় দিতে পারিনি, দেখা করতে পারিনি। আজকে আমাদের এখানে একজন ভাই এসেছেন, ভাইয়ের নাম
আপনার হচ্ছে মোহাম্মদ বিন আমিন,
মোহাম্মদ বিন আমিন, দেশের বাড়ি
দেশের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম। তো তিনি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য সকল প্রসেসিং, ভিসা থেকে শুরু করে মিশর আজহারে পাঠানো পর্যন্ত এবং ওখানে পৌঁছার পর সেখানে তাকে সাথে করে নিয়ে গিয়ে আজহারে ভর্তি হওয়ার সকল কার্যক্রম সম্পূর্ণ করা পর্যন্ত যে প্রসেসটা, এটা পুরোটাই আমাদের মাধ্যমে সম্পূর্ণ হচ্ছে বা সম্পূর্ণ করা আল্লাহ আমাদের তৌফিক দিচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানকে, Ilm Abroad কে। তো আমরা একটু ভাইয়ের কাছ থেকে অনুভূতি জানতে চাইবো। প্রথমে একটু তার কাছ থেকে পরিচয় এবং Ilm Abroad এর সাথে তার যোগাযোগ এবং সে এখন কেমন ফিল করতেছে এবং সে ভবিষ্যতে যারা এই ধরনের সহযোগিতা নিতে ইচ্ছুক আমাদের কাছে, তাদের উদ্দেশ্যে সে কি বলতে চায়।
ভাই, আমি মোহাম্মদ বিন আমিন, আমি কুড়িগ্রাম আলিয়া কামিল মাদ্রাসা থেকে দাখিল শেষ করে রাজশাহী থেকে আলিম শেষ করার পর রাজশাহী কলেজে অনার্সে ভর্তি হই।
মাশাআল্লাহ,
কিন্তু আমার খুবই ইচ্ছা ছিল মানে ছোটোবেলা থেকে যে আমি বাইরে একটু পড়বো, বিশেষ করে মদিনা বিশ্ববিদ্যালয়। তো সঙ্গত কারণে সেখানে না হওয়ায় তো আমি চাচ্ছিলাম যে একটু আজহারে যদি যাওয়ার একটু ইয়া হয়। পরে ফেস ফেসবুকে একটু ঘাটাঘাটি করে অনলাইনে একটু দেখাদেখি করার পর আপনার অ্যাড আসছিল ফেস ভিডিওতে একটাতে, তখন হচ্ছে আমি Ilm Abroad খোঁজ পাই এবং সেখানে সরাসরি আর কি ভাইয়ের সাথে আমার কথা হয়, আব্দুল হাকিম ভাইয়ের সাথে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের,
এরপর থেকে হচ্ছে আমার যাবতীয় কাজ আব্দুল হাকিম ভাই তার টিম হচ্ছে আমাকে এস এম এস দিয়ে কল দিয়ে সব তারাই বলে বলে দেয়। আর আমার হচ্ছে কোনোদিন আর কি এক্সট্রা করে কল দেওয়া লাগেনি যে ভাই আমি কি কি করবো বা এখন হয়েছে কিনা, তো ওনারাই সব আর কি আমাকে দিছে এই আর কি। তো আমি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই উপকৃত।
জাযাকাল্লাহ খায়ের।
আর যারা করতে চায় আর কি ভাই, আপনারা নিশ্চিন্তে ইনশাআল্লাহ ইলমের সাথে যোগাযোগ করতে পারেন।
Ilm Abroad সাথে যোগাযোগ করতে মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। তো আসলে আমি যেটা দিয়ে শুরু করেছিলাম ওটি দিয়ে শেষ করছি, যে মানুষের জীবনে পড়াশোনার সর্বোচ্চ স্তরে পৌঁছার জন্য গাইডলাইন খুবই প্রয়োজন, খুবই জরুরি। কোথায় কখন অ্যাপ্লাই হচ্ছে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কোন প্রসেসে যাব, এগুলো একসাথে এক জায়গায় সকল বিশ্ববিদ্যালয়ের তথ্যগুলো পাওয়া এবং সহযোগিতা পাওয়ার আশ্বাস পাওয়া, অনার্সে হোক, মাস্টার্সে হোক, পিএইচডিতে হোক, মানুষ কিন্তু আসলে সেভাবে খুঁজে পায় না। তো আপনি Ilm Abroad সাথে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন। তাদের কাছে এই বিষয়গুলো পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়ে কখন কিভাবে আবেদন হচ্ছে, কিভাবে আবেদন করতে হবে, সকল প্রসেসের হেল্প আপনারা তাদের কাছে পাবেন। আজকে আমরা সিম্পল হিসেবে, উদাহরণ হিসেবে আমাদের এক ভাইয়ের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম, যিনি আজহারে যাচ্ছেন। ভবিষ্যতে হয়তো আরও কোথাও যারা যাবে তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো ইনশাআল্লাহ। আশা করি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জীবন উন্নত হোক, তারা ইসলামের অ্যাম্বাসেডর হিসেবে জ্ঞান অর্জনের লক্ষ্যে, ইলম অর্জনের লক্ষ্যে আমাদের সালাফরা যেভাবে সফর করতো, সেই সফরের রাস্তা তাদের জন্য সহজ হোক। আমরা এটিকে সাদাকায়ে জারিয়া মনে করে, মানুষের সহযোগিতা মনে করে আমরা এই কাজে অংশগ্রহণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।